আর এই শীতের মৌসুমে শীতের মৌসুমে ম্যাসেঞ্জারে তোমরা জানো পিকনিক একটা স্পট, দারুণ যা জায়গা, খুব সুন্দর জায়গা। সবাই দাঁড়িয়ে যাও, স্মাইল। এ সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে আছে, একটা হাই করো তো সবাই মিলে। হাই গাইস, নিউ ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইস একটা নতুন ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে চলে এলাম। আর আজকে এসছি ম্যাসাঞ্জোর, খুব ভালো লাগছে আজকে ম্যাসাঞ্জোর এসছি। এই কারণে ভালো লাগছে যে আমার বাড়ির সব ফ্যামিলি সবাই আছে, এসছি। আর ছোটো করে হালকা করে একটা মানে পিকনিক হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে আমারও। তো এদিকটায় চলছে একটু মানে রান্না, আর সবাই একটু ওই নিচেটাই গিয়েছে ঘুরতে। তো গাইস অ্যাকচুয়ালি মানে ম্যাসাঞ্জোর এসছি, সবাই মিলে বললাম, বাড়ির সবাই ফ্যামিলি সবাই এসছি। আর এদিকে সবাই একটু ছবি টবি তোলাতুলি করছে। আর আমাদের সব ম্যাসাঞ্জোরের ড্যাম্পের নিচেই আছি। কি বলছিস নন্দিনী? আর ও এদিকটায় শুভ সেলফি তুলছে। আর এই শীতের মৌসুমে শীতের মৌসুমে ম্যাসাঞ্জোরে তোমরা জানো পিকনিক একটা স্পট, দারুণ যা জায়গা, খুব সুন্দর জায়গা। আর সেই জন্য চলে এসেছি ম্যাসাঞ্জোর। হ্যাঁ মামা, এদিকটায় সবাই মানে ছবি টবি তোলার জন্য ব্যস্ত সবাই। আর জায়গাটা খুবই একটা সুন্দর, তোমরা জানো ম্যাসাঞ্জোরের জায়গা। সে আবার চলে এলাম হঠাৎ করে ম্যাসাঞ্জোর ঘুরতে। আর ওখানটায় পিকনিক চলছে, একটু রান্না বান্না চলছে। আর যে ম্যাসাঞ্জোর ড্যাম্পের গেটগুলো আছে এখানটায়। তো গাইজ এখনই মানে ঘুরতে এসেছিলাম একটু নিচের দিকে, একটু ঘুরলাম। আর টিফিন খাবার অলরেডি রেডি হয়ে গেছে। লেসটা খুলে গেছে জুতো। আর মানে ডাকাডাকি করছে, আমরা অ্যাকচুয়ালি টিফিন খেতে চল চললাম। ঠিক আছে, এখানে যতজন লোক আছে সব পিকনিক স্পটে এসছে, বাড়ি ওখান থেকে ডাকাডাকি করছে। তাই আমরা সবাই আবার চললাম, টিফিন খাবো, তারপর আবার ওপর দিক থেকে যাবো। বেশ আমাদের চলছে চিকেন রান্না, মিটনদা করছে রান্না। এখন আলু আলুটা একটু সেদ্ধ তেলে ভেজে নিচ্ছে।
সব খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে প্রায়, এবার বাড়ি যাব, বিকেলবেলা হয়ে গেছে। আমাদের এদিকে সব অলরেডি যে ফ্যামিলি আছে সব ফ্যামিলিগুলো সব একটু ছবি তোলার জন্যে তো সব ব্যস্ত আছে, মানে ছবি তুলবেই। আবার সেই জায়গাতে এলাম, নিচে পাথরের জায়গাতে আবার এলাম, আবার সেইখানে আবার মানে সবাই মিলে একটা মানে গ্রুপ ফটো একটা তোলার তুলবে আর কি। এই গিটারগুলো যদি বাজায় তো ওদেরকে বাজাইতে দাও না একটু, বাজে তাহলে একটু দাও বাজাতে, যে ভালো পারে তাকে দাও।
আমরা একটা চেক করে নেবো, তেমন আমরা চেক করিনি বলছি।
হ্যাঁ তুমি চেক করো নিয়ে বলো।
না না, হ্যাঁ আলাদা পাড়ি পালি, আলাদা পাড়ি পালি
আরে গিটারগুলো ভালো করে বাজা। যাই হোক, আমাদের এখানে কেউ গিটার সেটা বাজাতে পারে না গো।
এইদিকে ভালো, ওরা আসবে না,
নবদা চলাই
ওরা আসবে না।
অলরেডি চলে এসছে ক্যামেরাম্যান, মানে ফটো তোলার জন্য, ঠিক আছে। উনি একবার দাদা একবার চেক করছে যে সবারই ছবিগুলো ঠিকঠাক আছে নাকি, ক্লিয়ার। সবাই দাঁড়িয়ে যাও, স্মাইল, এই স্মেল দাও না, হাসো সবাই একটু করে হাসো। हो गया नहीं हुआ?
নেই, आप जाइए तब বড় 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 মানে বড় লোক হলে এখন মানে একটুকু লম্বা যারা রয়েছে তার থেকে পিছনে দাও, যারা এখানে হাইটে কম আছে তাকে আগে দাও।
আরে হ্যাঁ, যেগুলো ছোট ছোট আছে সেগুলো সামনে চলে আয়, যেগুলো বড় বড় আছে সেগুলো পেছনে চলে যা। তো অ্যাকচুয়ালি সবাই ছবি তুলবে আজকে গ্রুপ ফটো।
বাবু তোমরা বসে যাও। হুম,
এই গিটারটা কোন সিনেমার বটে গো গিটারটা?
এটা একটা মালিক জানবে দাদা, আমাদের কাছে যে ফটো পাগলো টু
আচ্ছা, আরে বাজা, বসে বসে বাজা, টিরিং টিরিং করে বাজা।
এবার তুমি ওই করে কিছু করবে।
এ টুম্পা সোনা কোথায় গেল?
একটু শোনো।
টুম্পা সোনা আসছে? সোনা আসবে না নাকি?
এক মিনিট এক মিনিট,
না না আল্লাহ, এটা এটা তোলা।
ও আসবে না?
মনে হয় কই পালিয়ে গেছে নাই তো।
কারা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই এখানে চলে এসো, চলে এসো।
না
না
না থাক থাক, ঠিক আছে, আমি আছি এখানে।
এইখানটায়।
এখান দাঁড়িয়ে সত এখান দাঁড়িয়ে।
থাকো বাবা, ঠিক আছে ঠিক আছে।
তুই লম্বা হয়ে যাবি তখন।
তুমি তুলো না, দাও না, এলে মুখ এলেই হলো।
তাহলে তুলিস না।
হ্যাঁ সবাই আসছে।
হ্যাঁ চলে এসছি চলে এসছি, ঠিক আছে ঠিক আছে
তুমি এখানে এসো।
আস্তে আস্তে
ঠিক আছে চলো।
কই টুম্পা আসে নাই?
রেডি? এদিকে তাকাও সবাই,
স্মাইল দাও,
দাঁড়াবে এখন।
হাসতে বলো সবাইকে একটু।
ইসমাইল।
হুম,
এ টুম্পা কেন পালিয়ে গেল?
তো ওকে গাইস, আমাদের ছবি টবি সব তোলা হয়ে গেল, এবার বাড়ি যাব। অলরেডি আর থাকা যাবে না, কারণ বিকেলবেলা হয়ে গেছে। হ্যাঁ, বাড়ি যেতে হবে এবার। ওইদিকে কিছু নায়িকা আছে, ওরা ছবি তুলছে, ফ্যান্টাস্টিক একদম। কিছু বলবি জুলি? জুলি,
জুলি জুলি,
হ্যাঁ জুলি জুলি ভাগ্নি এটা আমার।
এদিকে দেখো আমার পাহাড়ে, এদিকে যাবো।
না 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 না,
দেখো আমার এখন পাহাড়ে উঠছি, দেখো দেখো।
হো গিয়া হো গিয়া।
জলটা খুব একটা ঠান্ডা নাই, তুই জানিস না।
এ সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে আছে, একটা হাই করে তো সবাই মিলে।
বাবু গিটারটা পড়ে গেলে ভেঙে যাবে।
এটা হচ্ছে আমার মা, লাস্ট বেলাতে বললে হাই।
আসছে নাই কই? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এরে চলে এসো চলে এসো, সময় আছে, চলে এসো, এসো এসো এসো। আরে এসো, তাই আমরা তুলে নিলাম।
বাবারে জল এখানে জানতে
তুমি এখানে যাবে?
আমি আমি পাথরে পড়ে গেছিলাম।
আমি তো পড়েই গেছি।
ও ছবি তুলছে ভাই। আচ্ছা এ জুলি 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 একটা হাই কর না।
না কেন জল ঢুকবে? জল ঢুকার কোনো ইয়ে নাই। নিচে।